আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখেন শ্রমজীবী ভাইয়েরা কত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে আমাদের কাজগুলো করে দিচ্ছে, কিন্তু আমরা কি করি, অল্পতে তাদেরকে বিভিন্ন রকমের কথা শোনাই, কিন্তু কখনোই চিন্তা করি না তারা যদি এই কাজগুলো না করতো তাহলে কিন্তু আমাদের নিজেদের কাজগুলা নিজেরাই করতে হতো। তাই আসুন আমরা সবাই শ্রমজীবী ভাইদের সাথে সদাচরণ করি এবং তাদের যে প্রাপ্য মজুরি সেই মজুরিগুলা দিতে চেষ্টা করি। কেননা আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা শ্রমের মূল্য পরিশোধ করো শ্রমজীবীদের শরীরের ঘাম শুকানোর আগে। তাই আসুন আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথার সম্পূর্ণ বাস্তবায়ন করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।